কাশ্মীরে প্রথম গদ্দার। সময়টা তখন তেরোশো কুড়ি খ্রিস্টাব্দের কাছাকাছি। কাশ্মীরে তখন রাজত্ব করছিল লোহার রাজবংশ। ওই সময় রিঞ্চন নামে এক প্রভাবশালী লাদাখি বৌদ্ধ কাশ্মীরে এসে আশ্রয় গ্রহণ করে। রিঞ্চন ছিল অতিশয় ধূর্ত ও প্রবল উচ্চাকাঙ্ক্ষী। সে তৎকালীন লোহার রাজা সুহাদেবের বিশ্বাস অর্জন করে। প্রথমে তার রাজসভার এক শক্তিশালী সভাসদ হয়ে ওঠে। তারপর সে একদিন সেনাপতি রামচন্দ্রদেবের সঙ্গে ষড়যন্ত্র করে, রাজা সুহাদেবকে ক্ষমতাচ্যুত করে। এরপর রিঞ্চন সেনাপতি রামচন্দ্রদেবকে খাবারে বিষ মিশিয়ে হত্যা করেন। এইভাবেই কাশ্মীরের রাজসিংহাসন দখল করেন ধূর্ত রিঞ্চন। শুধু তাই নয়, সে রামচন্দ্রদেবের কিশোরী কন্যা কৌটা দেবীকে বলপূর্বক বিয়ে করে। রাজা হবার পর রিঞ্চন সুফি সাধক বুলবুল শাহের সংস্পর্শে এসে ইসলাম গ্রহণ করেন এবং সুলতান সদর উদ্দিন শাহের নাম নিয়ে কাশ্মীরের রাজত্ব শুরু করেন। এইরকম ঐতিহাসিক তথ্য আরও জানতে হলে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।